ঈদের ছুটি কাটাতে কাটাতে অনেকটাই দেরি হয়ে গেছে। অনেক দিন হলো কোনো বড় ভিডিওই দিতে পারি না, রোজা শেষ করে শরীরটাও খুব একটা ভালো ছিল না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, রাস্তায় প্রচুর লোক ছিল। তারপর এই তো ঘুম থেকে উঠেই ঝটপট করে সব কাজ সেরে নিলাম। তারপর আবারও দুপুর থেকেই ভিডিওটা শুরু করেছি। অনেক দিন রোজা থাকার পর তারপর এই তো ঈদের একটা ধকল গিয়েছে, তারপর একটু বাবার বাড়ি গিয়েছিলাম, সব মিলিয়েই অনেকটা ব্যস্ত ছিলাম, একদমই ভিডিও দিতে পারিনি, এজন্য মনটা খুবই খারাপ ছিল। তারপর এই তো আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করেছি আর ইনশাল্লাহ কন্টিনিউ করব। ভিডিওর প্রতি এমন একটা মায়া জমে গেছে, কাজ না করতে পারলে তেমন একটা ভালোই লাগে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো কথা বলতে বলতে সজনাগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে মাছ ভাজি করব। আজকে একদম ফাঁকিবাজি রান্না করব। পাবদা মাছ ভাজি করেই তারপর হচ্ছে ঝোল করব। আর এই তো পাবদা মাছ ভাজি করে ঝোলটা আপনাদের ভাইয়ের ভীষণ পছন্দ। অনেক দিন ধরেই বলছিল পাবদা মাছ ভাজি করে ঝোল করতে। তারপর এই তো মাছগুলো একসঙ্গে ভাজি করতে দিয়ে খুব একটা ঝামেলায় পড়ে গেছি, একদমই উল্টাপাল্টা করতে পারছিলাম না। এইদিকে হালকা করে ভাজি করতে চেয়ে একটু বেশি ভাজি হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না। এখন এই তো মাছগুলো ভাজি করে এক এক করে সব উঠিয়ে নেব। তারপর এই তো মাছগুলোকে উঠিয়ে এরপর মশলাটা রেডি করব। আর তার আগে আজকে হচ্ছে সজনো একদম নিরামিষই করব। টমেটো দিয়ে সজনো এইভাবে নিরামিষ করলে খেতে না ভীষণ ভালো লাগে। বেশি করে পেঁয়াজ আর রসুন দিলাম, দিয়ে এখন একটু তেলের পরে নাড়াচাড়া করে অল্প করে সরিষা দিয়ে দেব। আর সরিষাটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করব। আর তারপর হচ্ছে এই তো সজনোগুলো দিয়ে দেব। আর সজনো ডাঁটাটা আমার ভীষণ পছন্দ, একটু মোটা হলে তো খেতে আরও ভালো লাগে। তারপর এই তো সজনোটাকে ভালো করে নাড়াচাড়া করে দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা, কিন্তু একটু কম সেদ্ধ হয়েছে, এজন্য অল্প করে পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে পাশের চুলায় রেখে অনেকটা সময় ধরে জাল করে নেব। আর এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। এখন তেলের ওপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর মশলাটা কষিয়ে আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। এইদিকে লবণ হলুদ দিয়েছি, ক্যামেরাটা একদমই ওপেন করতে মনে ছিল না। তো যাই হোক, এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে ঢাকা দিয়ে আরও ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে মাছটা ঝোল করলে না খেতে বেশ ভালোই লাগে। হঠাৎ করে প্রচণ্ড গরম পড়া শুরু হয়েছে, রান্নাঘরে তো একদমই দাঁড়ানো যাচ্ছে না, কি আর বলবো।
এই তো কথা বলতে বলতে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। এখন এইভাবেই রান্নাটা করে নেব। আর কিছুক্ষণ জাল করলেই রান্না করা একদম কমপ্লিট। তারপর এই তো সোজা বিছনার চাদরগুলো পাল্টে ঘরবাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করেছি, মেয়েকে গোসল করিয়ে দিয়েছি আর আমার মেয়ের অনেক বড় বড় চুলগুলো সবই ফেলে দিয়েছি। তারপর এখন এই তো ওকে ঘুম পাড়িয়ে দেব। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।